হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো অনেক ভালো আছি। তো দেখো, আজকে সকালবেলা টিফিনে প্যাক করে দিচ্ছি ছেলেকে ফ্রেঞ্চ ফ্রাই আর স্মাইলি। তো আমার গলার ভয়েসের দিকে একদম যেও না প্লিজ, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ। আর বেশ এই শরীর খারাপের জন্য কিন্তু আমি অনেকদিন ভিডিও করতে পারিনি বা ফোন ব্যবহার করতে পারিনি বলতে পারো। কারণ ফোন ব্যবহার করার কারণে আমার একটু মানে বেশি শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, ওকে দিয়ে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই, টিফিনে প্যাক করে দিয়েছি, খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে চলে গেছে। আমিও একটু টিফিন করে নিয়েছি, নিয়ে এই যে একটু ঘরের টুকটাক কাজ বাজ করছি। আর আমার যখন শরীর খারাপ থাকে, মানে গত দুদিন ধরে আমি কিন্তু ঘরের কোনো কাজ বাজ করতে পারিনি, কারণ আমার প্রচুর পরিমাণে শরীর খারাপ ছিল। বিছানা থেকে ওঠাই মানে আমার পক্ষে সম্ভব ছিল না। তো দেখো, এখানে বিছানাটা ঝাড়তে এসে ভেবেছিলাম বিছানার চাদরটা পাল্টে দেবো, আর পাল্টে দিলেই তো আমার অভ্যেস খারাপ, বিছানার চাদরটাকে ধুইতে হবে। আর যেহেতু আমার প্রচুর পরিমাণে মানে ঠান্ডা লেগে গেছে, তো ওই জন্য ভাবলাম যে না, চাদরটাকে আজকে আর পাল্টাবো না, এখন থাক, পরে পাল্টাবো। আর সার্ফও নেই, আর ওইভাবে রেখে দিলে তো অনেক দিন থেকে যাবে, তখন আর ধোয়াও হবে না, আর কাচাও হবে না, কিছু করা হবে না। তো সেই ভাবনা চিন্তা করে আর কি তুললাম না চাদরটাকে। আর আমার যখন শরীর খারাপ থাকে কোনো কাজ করতে পারি না, আর যখন আমার শরীর ভালো হয়ে যায় তখন মানে ঝাড় দেওয়া, মানে সে বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছু করে ফেলি। আর ওতে কী হয়, আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়ি। তো যার জন্য তোমার দাদাভাই কিন্তু আমাকে বকুনিও দেয় যে তুমি টুকটুক করে করো, অত কাজ একসাথে কেন করো, আজকে এটা করো, কালকে ওটা করো, পরশু সেটা করো, আস্তে আস্তে করো, একসাথে করার দরকার নেই। তো আজকে তোমার দাদাভাইয়ের কথাবার্তা মাথায় রেখে সেই জন্য আজকে আমি অল্প কিছু কাজ করেছি, বেশি কিছু কাজ কিন্তু করিনি। তো অনেক কাজ দেখিয়েছি, অনেক কাজ তোমাদের সাথে শেয়ার করিনি। আর ওদিকে দেখো, আমি কিন্তু টিভিতে ছেড়ে দিয়েছি আমার ব্লগ। তো আমি মানে ছেড়ে দিয়ে প্রায় সময় দেখি, প্রায় সময় দেখি না, নিজের ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে এগুলো দেখি। আর বেশিরভাগ তো আমার ছেলেই দেখে, ও যেসব ভিডিওগুলোতে আছে ও দেখে একা একা বসে। কালকে গেছিলাম ডক্টরের কাছে, ওষুধ দিয়েছিল, ওষুধ খেয়েওছি রাত্রেবেলা। আর সকালে না আমি ভুলে গেছি, শুধু সকালে বলে নয়, দুপুরের ওষুধও খেতে আমি ভুলে গেছি। আর তোমাদের দাদাভাই অনেকবারই বলেছিল যে ডোলো খেয়ে নাও, ডোলো খেয়ে নাও। আমি ভেবেছিলাম হয়তো এই সময় এত পাওয়ারের ওষুধ হয়তো আমার খাওয়াটা উচিত হবে না, তো সেই কারণে আমি খাইনি। বাট ডক্টর দেখিয়ে ওই সেই ডোলো 60, এই ডোলো 650 দিয়েছে, আর দুটো কিছু অ্যান্টিবায়োটিক দিয়েছে। তো ভাবলাম যে ওটা হয়তো খাওয়া যায়, ওই জন্য দিয়েছে। তো জানা ছিল না জিনিসটা, জেনে গেলাম। তো এখানটায় দেখো, ছেলেকে যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে দিয়েছিলাম ওগুলো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি যদি দোকানে যাও তাহলে আমার জন্য একটা বিস্কুট এনে দিও তো, একটু চা করে খাবো। তো এই সকালবেলা চা করে খাইনি, বিকালের দিকে একটু চা করে বিস্কুটটা খেয়েছিলাম, মানে জাস্ট একটু আগে খেয়ে উঠেছি আর কি। তো এই যে তাওয়াটা এই যে মুছে রেখে দিচ্ছি, এতে না একটু চিড়ে ভাজা করেছিলাম, আর সেরকম কোনো নোংরা হয়নি, তো ওই জন্যে চিড়ের যে ধুলোটা হয় না ওটাই শুধু পড়েছিলো। তো ভাবলাম মুছে রেখে দিই, ধোয়ার দরকার নেই, কারণ এমনিতেই জল ঘাঁটার কারণে আমার কিন্তু একটু সমস্যা হচ্ছে। যেহেতু কাপড় চোপড় কাচা, থালা বাসন কাচা, ধোয়া ধুই সমস্ত কিছু করতে হয়। তোমাদের দাদাভাই করে দেয়, দেয় না এমন না, বাট ও কাজে যায়, ও তো আর সবসময় করতে পারবে না। আর ও কাজ থেকে এসে করা মানে নিজের একটা খারাপ লাগা। তো যাই হোক, গত দুদিন ধরে ওই সমস্ত কিছু করছে, আমি তো কিছু করতেই পারছি না। তারপরে এখানটায় এই যে একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে, আর গরম জল এত পরিমাণে খাচ্ছি তাও গলা সারছে না, বাট আমার শরীর অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে গরম জল খাওয়ার কারণে। তো ডক্টরকে বলেছিলাম, বললো গরম জল হয়তো খেতে না। তো এখানটায় দেখো এখন আমি একটু নর্মাল জল খেয়ে নিচ্ছি, কারণ আমার জল তেষ্টা প্রচুর পাচ্ছে, বাট আমি জল খেতে পারছি না, যেহেতু এমনিতে তো মুখে কোনো স্বাদ নেই, আর তারপরে এই যে জ্বর হয়ে গেছে আরও তো মুখে স্বাদ নেই। তারপরে এখানে কালকে রাত্রেবেলা তোমাদের দাদাভাইটা খিচুড়ি করে খেয়েছিল, আমি তো খিচুড়ি খাই না, এক মুঠো ভাত ছিল, আমি ভাতই খেয়ে নিয়েছিলাম। তো সেই খিচুড়িটা ছিল, সেটাকেই আমি এখন গরম করে খাবো। আর এই যে দেখো কাবলি ছোলা আছে এখানটায়, এই কাবলি ছোলা ভিজিয়ে সিদ্ধ করে রেখেছি, এটা তোমার দাদাভাইয়ের জন্য রান্না করে দেবো, আমি খাবো না। তো এটারও একটা ঘটনা আছে। তো এটা অ্যাকচুয়ালি আমি সিদ্ধ করে রেখেছিলাম, যেদিন ভিজিয়েছিলাম সেদিন রাত্রেবেলা খাবো বলে সিদ্ধ করেছিলাম। তো সেদিন রাত্রেবেলা দিদির ওখান থেকে খেয়ে এসেছি, তারপরের দিন দুপুরবেলা রান্না করবো ভেবেছিলাম, বাট তো সেদিনকার দুপুরবেলা তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুদের বাড়িতে খাওয়া দাওয়া ছিল, তো সেখানে খেতে গেছিলাম। আর তারপরে তো আমার জ্বর, মানে দুপুর দিকেই ওদের বাড়িতে যাওয়ার আগে থেকে গিয়ে আমার শরীর খারাপ, তো আর রান্না করা হয়নি, আর সিদ্ধ করে ওইভাবে রেখে দিয়েছিলাম, ওইভাবেই পড়েছিল। তো তোমাদের দাদাভাই আর দেখেনি আর ফ্রিজেও রাখেনি, তো আমি ভেবেছিলাম নষ্ট হয়ে গেছিলো বলে বাইরে রেখে দিয়েছিলাম। তারপর তোমার দাদাভাই নিয়ে এসে বলছে না খারাপ হয়নি, তুমি আমাকে রান্না করে দেবে, আমি খেয়ে নেবো। তো যাই হোক, ওটা রান্না করে দিয়েছিলাম আজকে দুপুরবেলা, ওটা ওই খেয়েছে। আর এ দেখো এখানটা আমি খিচুড়ি খেয়ে নিচ্ছি, আর অতিরিক্ত পরিমাণে একটু লবণ হয়ে গেছিলো। তো যাই হোক, আমি একটু লবণ কম খাই, ওরা বাবা একটু লবণ বেশি খায়। আর আমি দেখো এখনও কিন্তু পুরোপুরি সুস্থ নেই, আর তোমাদের সাথে কথা বলছি আমার কিন্তু মানে দম হয়ে যাচ্ছে আমার। আর এখানটা দেখো দু পিস আলু ছিল, আমি আলু খাইনি, যেহেতু আমার এখন একটু সুগার আছে, সুগারের সমস্যা দেখা দিচ্ছে বা দেখা দিয়েছে। এই যে শিমের দানা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর ওতে কাবলি ছোলা দিয়েছিল, সেই কাবলি ছোলাগুলোও আমি কিন্তু আর খাইনি, কারণ পাচ্ছি না যেগুলো খেতে সেগুলো খাচ্ছি না। এই দেখো এখানটা তোমাদের দাদাভাইয়ের জন্য এই যে বললো যে একদম কিচ্ছু করবে না, নর্মালি রান্না করবে, একটু ভাজা ভাজা মতন, যেন ঝোল ঝাল না থাকে, শুকনো শুকনো করে করবে। তো আমি বললাম ঠিক আছে, তো সেই হিসেবেই করা আর কি। আর ওদিকে বেগুন ভাজা করছি আমি, আমার জন্য বেগুন ভাজা আর উচ্ছে ভাজা, আর একটা লেবু কেটে রেখেছি, সেটা খাবো একটু পরে। এই যে, আর বেগুনগুলো আমি গিয়ে গিয়ে বসে পড়ছি, তো মাথা ঘুরছে প্রচুর, তা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে। তো বেগুনগুলো এসে দেখছি পুড়ে গেছে, উচ্ছেটাও পুড়িয়ে ফেলেছিলাম, কারণ উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে।
যে আস্তে আস্তে হবে, একটু কাঁচা কাঁচা খাবো, বাট এত পরিমাণে এ হয়ে গেছিলো এসব বলার মতন না। আর এখানটায় দেখো সব রকম ডাল মিক্স করে নিয়েছি, আজকে ডালটা করব। তো প্রথমত ভেবেছিলাম শুধু ছেলের জন্য ডাল করবো, ওতে একটু কটা কাবলি ছোলা দিয়ে দিয়েছিলাম। তাই আমি বললাম হোক আমিও খেয়ে নেবো বলে সব রকম ডাল একটু একটু করে দিয়ে বানিয়েছিলাম, বাট কাবলি ছোলার গন্ধটা যায়নি, আমার জন্য বেশি লাগছিলো। বাট তোমাদের দাদাভাই বললো যে না আমার কিন্তু লাগছে না, তাই বললাম তাহলে তুমি খাও। তো সে ডালটাও আমি আর খেতে পারিনি। দুপুরে কিন্তু আমি ওই উচ্ছে ভাজা আর কাবলি এই বেগুন ভাজা দিয়েই খেয়েছি। ডাল একটুখানি খেয়েছিলাম, খেয়ে দেখছি যে না ছোলার গন্ধটা আছে, তো ওই জন্যে। আর এই যে ছোলার ডালগুলো যে দিয়েছি এগুলো না কেমন বুঝতে পারলাম না, বেশ ভুসভুসে, খুব তাড়াতাড়ি মানে ইয়ে হয়ে যাচ্ছে, ভাজা ছোলার মতন ইয়ে হয়ে যাচ্ছে। তো এখন যাবো আমি স্নান করতে। তো এখানটায় দেখো আমার যেহেতু অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, তো আমি কী করছি এখানটায় এই যে সর্ষের তেল একটু মাথায় নিয়ে নিচ্ছি। আর তার আগে কিন্তু আমি একটু গায়ে হাতে পায়ে ইয়ে মেখে নিয়েছি, ওই সর্ষের তেল গরম করে রেখেছিলাম, সর্ষের তেল গরম করে মানে রসুন তেল গরম করে রেখে দিয়েছিলাম ছেঁকে, সেটাকে ভালো করে গায়ে হাতে মেখে নিয়েছি, পায়ের তলায় হাত তলায় ভালো করে এ করে নিয়েছি। এখন যাবো স্নান করতে, প্রায় 1টা বাজতে যায়, তোমার দাদাভাই চলে আসার টাইমও হয়ে যাচ্ছে, তো ভাবছি যে তাড়াতাড়ি করে করে নেবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে আবারও নেক্সট ব্লগ ভিডিওতে। চলো বাই বাই।